আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চ রাজারবাগে কিন্তু আপনারা যারা আবেদন করেছিলেন দপ্তরি পোস্টে, তারা কিন্তু অলরেডি অ্যাডমিট কার্ড পেয়েছেন, যেটার পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। আর এই যে রানিং মাস চলতেছে, এই রানিং মাসের 19 তারিখ কিন্তু পরীক্ষা হবে, সকলে অবগত আছেন। এখন যেহেতু ঢাকাতে পরীক্ষা অনুষ্ঠিত হবে, 3টা থেকে 4টা 30, 1.5 ঘন্টা যাবৎ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজকে এই পদের জন্য একটি স্পেশাল সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, পড়লে আপনারা কমন পাবেন কি না, এবং পরীক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা এবং গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আজকে এই ভিডিওতে কিন্তু আলোচনা করার চেষ্টা করব। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। সকল ধরনের চাকরি সংক্রান্ত আপডেট তথ্য কিন্তু আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে আমি প্রকাশ করে থাকি। এখন যেই বিষয় নিয়ে কথা, সেটা হলো দপ্তরি পোস্ট। এখন এটা কিন্তু 20 নাম্বার গেটের চাকরি, 9টি শূন্য পদের বিপরীতে কিন্তু পরীক্ষা দেবেন আপনারা। এখন কতজন পরীক্ষার্থী রয়েছে সেই সংক্রান্ত অনেকে জানতে চেয়েছেন, কিন্তু ভাই তারা যেহেতু পুলিশ স্পেশাল ব্রাঞ্চ তাদের ওয়েবসাইটে এরকম কোনো সুনির্দিষ্ট তথ্য দিয়ে দেয়নি যে কতজন প্রার্থী রয়েছে, তার জন্য বলা সম্ভব হচ্ছে না। আর এই পদের জন্য যে স্পেশাল সাজেশনটা রয়েছে, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে সেই নাম্বারটায় আপনারা যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা কিন্তু নিতে পারবেন আমার কাছ থেকে। নিয়ে কিন্তু আপনারা এটার মাধ্যমে আপনারা পড়তে পারবেন। এখানে রয়েছে বিগত সালের প্রশ্ন এবং সমাধান বিভিন্ন দপ্তরে, আপনারা একটা প্রশ্ন অ্যানালাইসিস করলে বুঝতে পারবেন কী ধরনের প্রশ্ন আসে, কী কী গেটআপে প্রশ্নগুলো আসে, কীভাবে একটা ধারণা আপনারা পাবেন। এখন অনেকে জিজ্ঞেস কিন্তু করছেন যে কথাটা পিছিয়ে ফেলে আসছি যে কতজন প্রার্থী আবেদন করছেন। এখন ভাই যেহেতু সুনির্দিষ্ট তথ্য নেই, তারপরে আমি একটা আপনার ছোট্ট একটা উদাহরণ দিই। রেলপথ মন্ত্রণালয় 9টি শূন্য অফিস সহায়ক 9টি শূন্য পদের বিপরীতে 3600 লোক পরীক্ষা দিছে। তাহলে পুলিশ স্পেশাল ব্রাঞ্চ ধরেন 3000 লোক, আনুমানিক একটা ধারণা দিচ্ছে যে 3000 লোক পরীক্ষা দেবে। এখন মানে একটা পদের জন্য মিনিমাম 300 জন করে পরীক্ষা দেবে, বুঝছেন? এই আনুমানিক ধারণা এরকম হতে পারে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের যদি সাজেশন প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। আর যেহেতু পরীক্ষা দুবার টাইমে একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করবেন, অন্তত এমনভাবে রওনা দেবেন যাতে পরীক্ষার কেন্দ্রে 1 ঘন্টা আগে পৌঁছাতে পারেন। সেখানে পৌঁছে ফ্রেশ হবেন, একটু নাস্তা করবেন, কারণ পরীক্ষা শুরু হওয়ার পরে পরীক্ষার কেন্দ্রে কিন্তু আর প্রবেশ করতে দেওয়া হয় না এবং প্রশ্নপত্রও দেওয়া হয় না। সেই ক্ষেত্রে রিস্ক না নিয়ে আধা ঘন্টা 40 মিনিট আগে আপনারা কিন্তু পরীক্ষার কেন্দ্রে পৌঁছাতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের ভালো হবে। আর অবশ্যই অ্যাডমিট কার্ড এবং কলমটা নিয়ে যাবেন, এটা কিন্তু প্রয়োজন হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে, সকল ধরনের আপডেট তথ্য কিন্তু পেয়ে যাবেন। আর যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, বাংলা লিঙ্ক, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।